কিন্তু হ্যাঁ তেল করে দিচ্ছে। দর্শক, আমরা আজকে দেখাবো, দেখছেন লেবু, লেবু এই যে গরম তেল, ও জাল হ, এই গরম তেলের মধ্যে এই কাঁচা লেবুগুলো ছেড়ে দেওয়ার মধ্যে কেমন হয়, এবং কি আপনারা একটু মানে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর একটা জিনিস হলো কি, ভয় পায় না, এগুলো কিন্তু ব্রাস্ট হয়, শব্দ হয়। আমি হেলমেট নিয়ে আসছি, হেলমেটটা লাগাই লই, কারণ ভয় পাই তো, বুঝেন নাই। আমি যে হেলমেট নিছি, হেলমেটটা লাগাই নিলাম, দেখা যায় কি হয়। দর্শক, তেল কিন্তু সেই মানে টকবক টকবক করতেছে। আমি শুরু করলাম, ঠিক আছে? আহ
দেখি।
হ্যাঁ তেল করে দিচ্ছে, দেবো না। দর্শক, কেউ ভয় পায় না, আমারও তো ভয় করতেছে। আহ আহ সেই হচ্ছে সেই, ফাটবো ফাটবো ফাটবো, ফাটা শুরু করে এখন দেখা যায় কি হয়। দর্শক, আমার কিন্তু অনেক ভয় লাগছে, মনে হয় ফাটা যাবো। আগুন দেবো না আবার। দর্শক, খুব আতঙ্ক সৃষ্টি হয়েছে, আমার অনেক ভয় লাগছে। তো দেখা যাক কি হয়। জাল তো নাই এখন, জাল নাই, তেল আগুন দিচ্ছে, তেলে পানি দিই। হ্যাঁ হ্যাঁ
কথা কোন লাভ নেই।
দর্শক, আমরা কিন্তু অনেক ভয় পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে। কাছে নেন, ভয় পান। দর্শক, আমরা এটাকে বন্ধ করে দেওয়ার জন্য এখন একটু কাছে নেন, কাছে নেন, কাছে নেন। দর্শক, প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু অনেক মারাত্মক একটা জিনিস।
কাঁচা লেবু টকবক করতেছে, দেখতে পাচ্ছেন। তোমরা এখন নামাই, মানে আমাদেরও কিন্তু অনেক ভয় লাগছে যদি একটা লেবু ফাইটার চোখে মুখে লাগে। কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো আনন্দ দিতে পারছি কিনা জানি না, যদি আনন্দ পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম ভিডিও কন্টিনিউ দেখতে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আমরা এখন এই লেবুগুলা দেখাবো কি হয়েছে। দর্শক, আহ দেখা যাক কি হয়। দর্শক, এই যে আমাদের লেবু, তেলের সেদ্ধ, ওরে বাবা সেই হিট, আবার আগুন দিল কে? তো দর্শক, আপনি কমেডি হয়েছে? হ্যাঁ, আচ্ছা থাকবে।